আজকে এখানে মরার মাথা নাচানো হচ্ছে। গাইস, আমাদের এখানে মরার মাথা নাচানো হচ্ছে। এই তো এটা হচ্ছে কালনার গম্ভীরা মেলা। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ওই তো ওটা হচ্ছে চড়ক গাছ, ওটাতে চড়ক ঘোরানো হয়।
সো গাইস, চড়ক মেলা, চড়ক মেলা, চড়ক মেলা এই সময়টা এখন ভাইটাল হতে চলেছে। এটা হরিপুর ব্লকের কালনা গ্রাম। চৈত্র মাসের শেষ করে এই চড়ক মেলাটা হয়। আজকে বেসিক্যালি মরার মাথা নাচানো হচ্ছে, কালকে মেলা হবে। আজকে মরার মাথা নাচানোর দৃশ্য দেখানো হবে, সেই ভয়ানক দৃশ্য, মানে যে দৃশ্যটা আপনারা দেখলে চমকে যাবেন, হয়তো দেখিনি কীভাবে তাকে পুজো দিয়ে ঘর করে তাকে নাচায়, তারই ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখাবো এই ব্লগটার মাধ্যমে। তো যার হাতে একটা লাল কালার দেখতে পাচ্ছেন না, ওটা হচ্ছে একটা মানুষের মরার মাথা। ওটাকেই পূজা দিয়ে, মানে ওকে কেমন যেন পুজো টুজো দিয়ে ইয়ে দিবে, সেটাই তাকে কেমন যেন নাচছে ওটা নিয়ে, মানে ও চড়ান হয়ে যায়, মন্ত্রতন্ত্র করে, মানে দেখার মতো দৃশ্য হয়ে যায়। তো নিয়ে যাচ্ছি তোমাদের সেই যেখানে ঠাকুর দেবতারা থাকে, বড় বড় থান থাকে, মানে ওদের ঘর করা আছে দেবতাদের থাকার, সেই দৃশ্যটা আর একটু পরেই দেখা যাবে। তো এটা অ্যাকচুয়ালি আমাদের এইদিকে একটা ঝোপঝাড় ছিল, সেখানে লুকানো। তো গাইস, মরার মাথাটাকে এখন এই দেবতাদের এইখানে নিয়ে চলে আসা হলো। এখন এইখানে এসে একটু পূজা টুজা হবে এইখানে, তারপর আরও অনেক কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, দেখতে থাকো। তাহলে আমি তো এই জায়গায় একাই আসতেই পাবো না দিনের অন্য সময়, ভীষণ ভয় লাগবে। আজকে পুজো বলে আসতে পেরেছি। আমাদের গ্রামে এখনও অনেক কবিরাজ আছে যারা এত মন্ত্রতন্ত্র জানে যে কি করে মানে অনেক কিছু অসম্ভবকে সম্ভব করে দেখায়, সেই তারই প্রমাণ এই সমস্ত কবিরাজগুলো, এই সমস্ত ঠাকুরগুলো।
এই ঢাক ঢোল বাঁশির শব্দ যখনই শুনি না, কেমন যেন মনের মধ্যে একটা ভয় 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 ভাব করে। তখনই মানে এই সমস্ত গম্ভীরের কথা মনে পড়ে যায়, মানে যত ভূত প্রেত প্রেতাত্মা এগুলোর কথা মনে পড়ে যায়। তো আজকের এই মরার মাথাটা দেখে মানে ভীষণই ভয় লাগছে, কি আর বলবো। এইরকম ভয়ানক দৃশ্য হয়তো আপনারা কোনো বলিউড টলিউড হলিউডেও হয়তো এরকম কোনো হয়তো সিন দেখেননি, যেটা আমি দেখাচ্ছি। কারণ এই সমস্ত শব্দ না মনের ভেতর থেকে একটা ভয় আপনাদের সামনে জাগিয়ে তুলবে, আমি এটা গ্যারেন্টি সহকারে বলতে পারি। এই গম্ভীরাটা কিন্তু আমাদের গ্রাম থেকে ওই পাঁচশো মিটারের থেকে একটু দূরে। তো এই যেটা ঘর দেখতে পাচ্ছ না, এখানে সব দেবতাদের তরোয়াল হাসুয়া টাসুয়া সব আসে, যত সব মানে অস্ত্র শস্ত্র কলা, আরও পুজোর অনেক জিনিস টিনিস, তারপর অনেক কিছু আছে। এই যে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মানে মরার মাথা, আর মানে এটা হচ্ছে মানে ধুনুচি, যেটা দিয়ে মানে দেখে খুব ভয় লাগছে। আর এই যে দাগ কেটে দিচ্ছে, এর বাইরে গেলে নাকি আমাদের ক্ষতি হয়ে যাবে। তো আমরা তো ভয় ভয়ে মানে এদের মানে যত সব কীর্তিকাণ্ডগুলো দেখছি, আর আমরা কেমন যেন গা ছমছম ছমছম করছে কিন্তু আমাদের এই সমস্ত দৃশ্য দেখে। তবুও মানে সবাই আছে বলে দেখতে পাচ্ছি। সো গাইস, এই ছিল আমাদের আজকে কালনার গম্ভীরার মরার মাথা নাচানো। তো যদি ভালো লাগে তো দেখতে আসবেন আমাদের এই মেলাটা।